সুন্দরভাবে চেনটা সেট আপ করে নিতে হবে। নিলাম সেট আপ করে, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমরা একটু টান দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ কি সুন্দর, দেখেন। আবার এই চেনটা ঢাকার জন্য কিন্তু উপরে একটা জিনিস আছে, এই দেখেন এই কাপড় আছে, যেটা আপনাকে এই চেনটার ভিতর থেকে যে পানি আসবে এটা কিন্তু দূর করে ফেলবে। সো এটা যদি আমরা সুন্দরভাবে এবার লাগাই দিই তাহলে কিন্তু হয়ে গেল। আচ্ছা, এভাবে তো লাগাই দিলামই, এখনো তো ভিজে যাব না, এখন আমার মাথাটাকে সুন্দরভাবে ঢেকে নিতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, সুন্দরভাবে আমার মাথাটাকে ঢেকে নিলাম। এবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মাথা তো ঢাকা হইল, কিন্তু এখানে তো আরেকটা জিনিস বাকি রয়ে গেল, যে আমার এই গলার ভিতর থেকে যদি পানি ঢুকে, তো এই জিনিসটাও সুন্দরভাবে আমরা এভাবে যদি আমরা বেঁধে দেই তাহলে আর আপনার এই গলার ভিতরেও পানি আসবে না। কারণ অনেক সময় মাথা থেকে আপনার গড়ে এই গলার ভিতর আসতে পারে। সো যদি আমরা সুন্দরভাবে এভাবে বেঁধে দিই তাহলে কিন্তু আর আমার শরীরের ভিতরে কোনো পানি প্রবেশ করার কোনো সুযোগই থাকছে না। সো আমরা এখন যদি পানিটা আসে তাহলে কিন্তু আমাদের চোখের ভিতর পানিটা পড়তে পারে। সো সেক্ষেত্রে আরো চমৎকারভাবে একটা ক্যাপ সিস্টেমে দেওয়া হয়েছে। এই ক্যাপটা কিন্তু খুবই চমৎকার এবং চোখের উপরে যে পানিগুলো পড়বে আমাদের চোখটাকে হেফাজত করবে, সেফ রাখবে। যে পানিগুলো যদি আমার চোখের উপর পড়ে, যারা বাইক চালায় তাদের কিন্তু সমস্যা হতে পারে, যে বারবার যদি চোখের উপর পানি পড়ে তাহলে কিন্তু সমস্যা হয় চালাইতে গেলে। তো এই জিনিসটা চিন্তা করেই কিন্তু এই চমৎকার একটা ক্যাপ সিস্টেম দেওয়া হয়েছে। সো যারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আমাদের এই প্রয়োজন পয়েন্ট থেকে নিঃসন্দেহে আপনারা আমাদের রেইনকোটটি অর্ডার করতে পারেন। আপনাদের যার যে সাইজ আছে আপনার ইনবক্সে দ্রুত বলেন যে আমার এই সাইজ, আমার এই উচ্চতা, আপনার কত ফিট বডি, এই সব কিছু আপনি আমাদের মেসেঞ্জারে অথবা আপনি আমাদের ওয়েবসাইটে গিয়া সুন্দর করে আপনার ইনফরমেশন দিয়ে দেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এগুলো দেওয়া হয়ে গেলেই আমি আপনাকে কল করব অথবা আমার প্রতিনিধি আপনাকে কল করে আপনার সমস্ত তথ্য জেনে আমাদের এই প্রিমিয়াম রেইনকোটটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেবে এবং হুবহু আপনি চেক করে দেখবেন যে হুবহু সেম জিনিসটা পেয়েছেন কিনা, এটা চেক করে ডেলিভারি ম্যানকে টাকাটা পরিশোধ করবেন, আপনার প্রয়োজনের সঙ্গী হিসেবে রাখবেন। সর্বশেষ আপনাদের জন্য অনুরোধ থাকবে, আমাদের কাছ থেকে যদি কোনো একটা প্রোডাক্ট অর্ডার করেন তাহলে নিঃসন্দেহে অরিজিনাল এবং প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলোই আপনারা পাবেন। সো আর দেরি কেন, এখনই অর্ডার করুন proyojonpoint.com অথবা প্রয়োজন পয়েন্ট পেজে।